আমি এখন চায়নার যে কোম্পানিটিতে এসেছি তার নাম হচ্ছে we ride.
আচ্ছা, ভিডিওতে আমরা টেক্সটের পিছনে যে শেপ অ্যানিমেশনটি মাত্রই দেখলাম, এই ধরনের Shape Animation আমরা বিভিন্ন প্রমোশনাল ভিডিওতে মাঝে মধ্যে দেখে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আফটার ইফেক্ট দিয়ে এই ধরনের Shape Animation তৈরি করতে হয়, এবং সেই সাথে আমি এটাও দেখাবো শুধুমাত্র একবার এই ধরনের Shape Animation তৈরি করে কিভাবে আমরা বারবার আমাদের একাধিক প্রজেক্টে ব্যবহার করতে পারি। শেপ অ্যানিমেশনটি তৈরি করার জন্য আমাদের একটি মাউসের আইকন প্রয়োজন, সেটা আপনি হচ্ছে প্লাট আইকনে মাউস লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে একটি মাউসের আইকন ডাউনলোড করে নেবেন। দেন যেহেতু আমরা আফটার ইফেক্ট দিয়ে তৈরি করব, তো আপনি হচ্ছে আফটার ইফেক্টে চলে আসবেন। তো আফটার ইফেক্টে এসে প্রথমে হচ্ছে একটি কম্পোজিশন তৈরি করে নেবেন। আমি হচ্ছে একটি কম্পোজিশন নিয়ে নিচ্ছি। দেন এরপর হচ্ছে রেক্টেঙ্গেল টুল দিয়ে একটি শেপ নিয়ে নিব। যতটুকু এরিয়া প্রয়োজন সেই অনুযায়ী হচ্ছে আমরা এভাবে একটি শেপ নিয়ে নিব। ওকে, এরপর হচ্ছে আমরা শেপটাকে কিছুটা অ্যালাইন করে নিই আমাদের কম্পোজিশনের সাথে। মিডল বরাবর হচ্ছে অ্যালাইনটা করে নিলাম। আচ্ছা, তো আমাদের শেপের যেই অ্যাঙ্কর পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে এখানে রয়েছে। আমাদের শেপের অ্যাঙ্কর পয়েন্টটা হচ্ছে এখানে নিয়ে আসতে হবে, সেটা আমি শর্টকাটে হচ্ছে এখানে ক্লিক করলেই চলে যাবে অ্যাঙ্কর পয়েন্টটা। দেন এরপর হচ্ছে শেপটাকে আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার জন্য হচ্ছে কন্ট্রোল ডি দিব, তাহলে ডুপ্লিকেট হয়ে যাবে। দেন যেটা ডুপ্লিকেট করলাম সেটার হচ্ছে ফিল কালারটা অফ করে দিব। ফিল কালারটা অফ করে স্ট্রোক কালারটা হচ্ছে আমরা অন করে দিব, সেটা যে কোনো কালার দিতে পারি। আমি এখান থেকে হোয়াইট কালারটা দিলাম এবং স্ট্রোকের সাইজটা অনেক বেশি রয়েছে, এখান থেকে হচ্ছে আমি সেভেন করে দিচ্ছি, সেভেন অথবা ফাইভ এরকম রাখবেন। দেন এরপর হচ্ছে স্ট্রোকটাকে আমরা হচ্ছে ড্যাশে রূপান্তর করব। সেটা করার জন্য হচ্ছে এই লেয়ারের ভিতরে চলে আসব। ভিতরে আসলেই হচ্ছে আমরা রেক্টেঙ্গেলের ভিতরে একটি অপশন পাবো স্ট্রোক ওয়ান নামে, এখানে আসব। এখানে আসলে হচ্ছে আমরা ড্যাশেস নামে একটি অপশন পাবো, এখানে হচ্ছে ডাবল ক্লিক করব প্লাস আইকনে, তাহলেই হচ্ছে এখানে ড্যাশ হয়ে যাবে আমাদের স্ট্রোকটা। দেন এখান থেকে হচ্ছে আমরা গ্যাপটা কিছুটা বাড়াতে পারি, গ্যাপ এবং হচ্ছে ড্যাশ আমরা বাড়িয়ে আমাদের মতো করে হচ্ছে এটাকে কাস্টমাইজ করে নিব। এবং এখান থেকে হচ্ছে আমরা এটাকে রাউন্ড ক্যাপ করে দিব। রাউন্ড ক্যাপ মানে হচ্ছে আমাদের কর্নারগুলো কিছুটা গোলাকার হয়ে যাবে। ওকে, তো আমি হচ্ছে এভাবেই রেখে দিলাম, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন, যতটুকু ড্যাশ প্রয়োজন বা গ্যাপ প্রয়োজন সেটা আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। দেন এরপর হচ্ছে আমরা রেক্টেঙ্গেল টুল দিয়ে চার কর্নায় চারটি হচ্ছে শেপ নিব। সেটা নেওয়ার জন্য হচ্ছে রেক্টেঙ্গেল টুলে চলে আসবো। দেন এখান থেকে হচ্ছে জুম করে নিব কিছুটা, এভাবে হচ্ছে আমরা জুম করে ড্র্যাগ করে হচ্ছে একটি শেপ নিয়ে নিব এবং এই শেপের হচ্ছে স্ট্রোকটা অফ করে দিব। আমরা এখানে শুধুমাত্র ফিল কালারটা রাখবো। ওকে, তো এটাকেই হচ্ছে আমরা ডুপ্লিকেট করতে পারি। কন্ট্রোল ডি দিয়ে হচ্ছে ডুপ্লিকেট করলাম। দেন যেটা ডুপ্লিকেট করলাম সেটাকে হচ্ছে এভাবে নিচে নিয়ে আসবো এবং এগুলোর অ্যাঙ্কর পয়েন্ট এখানে রয়েছে। অ্যাঙ্কর পয়েন্টটা হচ্ছে আমাদের মিডলে নেওয়া প্রয়োজন। অ্যাঙ্কর পয়েন্টটা আমি এখানে শর্টকাটে মিডলে নিয়ে নিলাম এবং সেই সাথে হচ্ছে এটারও অ্যাঙ্কর পয়েন্টটা মিডলে নিয়ে আসবো এবং এটাকে হচ্ছে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে হচ্ছে এটাকে নিয়ে আসবো এই পাশে এবং এটাকেও হচ্ছে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে হচ্ছে এখানে নিয়ে আসলাম। আচ্ছা, তো এরপর হচ্ছে আমরা উপরে সবগুলো শেপ সিলেক্ট করব। শুধুমাত্র প্রথমে যে শেপটা নিয়েছিলাম সেটা ছাড়া আর সবগুলো শেপ সিলেক্ট করব। সিলেক্ট করে হচ্ছে আমাদের শেপ ওয়ানের সাথে সবগুলোকে হচ্ছে প্যারেন্ট করে দিব। ওকে, দেন এখন হচ্ছে শেপ ওয়ানে আমরা অ্যানিমেশনটা করব। শেপ ওয়ানটা সিলেক্ট করে হচ্ছে অ্যাশ ক্লিক করব, তাহলে স্কেল চলে আসবে। তো আমি হচ্ছে এক সেকেন্ড সামনে এসে স্কেলে একটি কিফ্রেম নিলাম এবং দুই সেকেন্ডের সামনে এসে স্কেলে আরেকটি কিফ্রেম নিলাম। তো প্রথম যে কিফ্রেমটি নিয়েছিলাম সেখানে হচ্ছে চলে যাব, সেখানে গিয়ে হচ্ছে স্কেল থেকে এটাকে জিরো করে দিব। ওকে, দেন এখন যদি আমরা অ্যানিমেশনটা দেখি তাহলে বুঝতে পারবো। ওকে, খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের শেপটি এখান থেকে ছোট থেকে হচ্ছে বড় হয়ে গেল এই কর্নার থেকে। দেন অ্যানিমেশনটা হচ্ছে আমরা কিছুটা স্মুথ করে দিব। স্মুথ করার জন্য হচ্ছে এই কিফ্রেমগুলো সিলেক্ট করব। সিলেক্ট করে হচ্ছে এখান থেকে আমরা শর্টকাটে হচ্ছে এখান থেকেই স্মুথ করতে পারি, অথবা আপনি আপনার মতো করে স্মুথ করে দিতে পারেন গ্রাফ এডিটর থেকে। ওকে, অ্যানিমেশনটি স্মুথ হয়ে গেল। দেন এরপর হচ্ছে আমরা যে আইকনটা ডাউনলোড করলাম সেই আইকনটা হচ্ছে নিয়ে আসবো। আইকনের কালার যেহেতু ব্ল্যাক রয়েছে তাই আমাদেরকে হচ্ছে প্রথমে আইকনের কালারটা চেঞ্জ করতে হবে। তো আমি হচ্ছে আইকনে গ্রেডিয়েন্ট র্যাম্প নামে একটি ইফেক্ট রয়েছে, সেই ইফেক্টটা এখানে অ্যাপ্লাই করলাম এবং কালারটা হচ্ছে আমরা আমাদের মতো করে দিয়ে দিলাম। দেন এরপর হচ্ছে আইকনটাকে কিছুটা ছোট করব। ছোট করে হচ্ছে এই কর্নার নিয়ে আসবো। যতটুকু ছোট করলে এটা ম্যাচিং হবে অতটুকুই হচ্ছে ছোট করে নেবেন। দেন এরপর হচ্ছে আমাদের প্রথম যে কিফ্রেম ছিল এই শেপে, সেখান থেকে হচ্ছে আমরা কিফ্রেমটা ম্যাচ করানোর চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমাদের মাউসটা যেহেতু বাইরে থেকে আসবে সেটা করার জন্য হচ্ছে আমি পজিশন এবং হচ্ছে রোটেশনে কিফ্রেম বসাবো। নিচের যে শেপটা ছিল শেপ শেপের প্রথম কিফ্রেম অনুযায়ী আমাদের হচ্ছে মাউসের এখান থেকে হচ্ছে কিফ্রেমগুলো বসালাম। দেন এরপর হচ্ছে জিরো সেকেন্ডে চলে আসবো, একদম প্রথমেই শুরুতে চলে আসবো। এখান থেকে হচ্ছে আমরা এইভাবে মুভ করে মাউসটাকে কিছুটা বের করে দিব, আমাদের আর্টবোর্ডের বাইরে নিয়ে আসবো এবং হচ্ছে রোটেশন দিয়ে কিছুটা হচ্ছে এভাবে রোটেট করে দিতে পারি। এখন যদি অ্যানিমেশনটা দেখি তাহলে দেখতে পাচ্ছি মাউসটা হচ্ছে বাহির থেকে আসলো এবং এটা খুব স্মুথ না, এটাকে হচ্ছে আমরা স্মুথ করে দিব। কিফ্রেমগুলো সিলেক্ট করে হচ্ছে এখান থেকে সেম ভেলোসিটি দিয়ে দিলাম, এখন হচ্ছে স্মুথলি চলে আসলো। দেন এরপর হচ্ছে আমরা যেহেতু আমাদের এখানেই হচ্ছে এই কিফ্রেমের জায়গায় হচ্ছে আমাদের শেপটা বের হয়, তো এই বরাবরই হচ্ছে আমরা আবার এটাকে হচ্ছে এভাবে বের করে নিয়ে আসব এদিকে। দেন এখান থেকে হচ্ছে রোটেশন দিয়ে কিছুটা এভাবে রোটেট করে দিতে পারি। ওকে, এখন যদি দেখি, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। তারপর আমাদের এখানে আরও বেশ কিছু কাজ রয়েছে, এখনও অ্যানিমেশনটা ম্যাচিং হয় নাই। তো আমরা হচ্ছে এখানে আমরা চাচ্ছি যে কয়েক সেকেন্ড অপেক্ষা করবে, আমাদের এই মাউসটা যখন আসবে এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবে। সেটা করার জন্য হচ্ছে এই কিফ্রেমগুলো আমি একটু এদিকে নিয়ে আসি এবং এটাকে হচ্ছে কপি করব, এই দুটাকে কপি করে হচ্ছে জাস্ট এখানে পেস্ট করে দিব। তো এখানে জাস্ট কয়েক ফ্রেম বা কয়েক সেকেন্ড হচ্ছে আমাদের কার্সরটা অপেক্ষা করবে, দেন এরপর হচ্ছে অ্যানিমেশন হয়ে যাবে। তো এই দুটাকে সিলেক্ট করে আমি হচ্ছে আমি এখান থেকে সেম ভেলোসিটি দিয়ে দিব, তাহলে স্মুথ হয়ে যাবে। তো এখন যদি আমরা অ্যানিমেশনটা দেখি তাহলে বুঝতে পারবো যে আমাদের অ্যানিমেশনটা কতটা স্মুথ হয়েছে এবং প্রপার ম্যাচিং হয়েছে কিনা। তো আমি প্রথম থেকে ফেলে দিলাম, হ্যাঁ খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের অ্যানিমেশনটা ম্যাচিং হয়ে গেল। দেন এখন হচ্ছে আমরা এখানে আরেকটু কাজ করতে পারি, এখানে যে ড্যাশেসগুলো রয়েছে এগুলোতে হচ্ছে আমরা রোটেশন দিতে পারি। এই কাজটা করলে আরও বেশি আকর্ষণীয় দেখাবে। তো সেটা করার জন্য হচ্ছে আমাদের ড্যাশেসের যে লেয়ারটা রয়েছে, এই যে এই লেয়ারটা আমরা হচ্ছে এই লেয়ারের ভিতরে চলে যাব। ভিতরে যাওয়ার পর হচ্ছে ড্যাশেসের ভিতরে একটি অপশন পাবো অফসেট নামে, এখান থেকে হচ্ছে আমরা এটা দিয়ে এই ড্যাশটাকে হচ্ছে আমরা রোটেশন দিয়ে ঘোরাতে পারবো। ওকে, তো আমি হচ্ছে এখানে একটি কিফ্রেম নিলাম, দেন এরপর হচ্ছে পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ড সামনে চলে যাব, গিয়ে হচ্ছে আমরা এটাকে এভাবে রোটেশন দিয়ে দিলাম। ওকে, এখন দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ড্যাশগুলো রোটেশন হচ্ছে এবং এই কিফ্রেমগুলো হচ্ছে আমরা স্মুথ করে দিতে পারি। আচ্ছা, দেন এখন হচ্ছে আমরা এখানে টেক্সট বসাবো, সেটা আপনি যেই টেক্সট ইচ্ছে সেই টেক্সটে বসাতে পারেন। জাস্ট আমি ডেমো হিসাবে আপনাদেরকে যে কোনো একটা টেক্সট বসিয়ে এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে একটি টেক্সট কপি করা আছে, জাস্ট এই টেক্সটটা হচ্ছে আমি এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, এটা এখানে আসবে না, আমরা হচ্ছে আবার এটাকে কপি করে নিয়ে আসি। Shape Animation এখান থেকে হচ্ছে কাট করলাম, দেন এরপর হচ্ছে এখানে পেস্ট করে দিলাম এবং টেক্সটের কালারটা হচ্ছে চেঞ্জ করে ফেলবো। এখান থেকে হচ্ছে আমি হোয়াইট করে দিই টেক্সটের কালার এবং টেক্সটের ফন্ট হচ্ছে চেঞ্জ করব এবং এটার অ্যাঙ্কর পয়েন্টটা হচ্ছে মিডল বরাবর নিয়ে আসবো। ওকে, দেন এরপর হচ্ছে টেক্সটটাকে মিডল বরাবর আমাদের শেপ যেভাবে আছে ওই অনুযায়ী হচ্ছে টেক্সটটাকে এভাবে বসিয়ে দিব।
আচ্ছা, এখন যদি আমরা অ্যানিমেশনটা দেখি তাহলে দেখতে পাচ্ছি আমাদের টেক্সটটা এখানে থেকেই যাচ্ছে এবং জিনিসটা কিন্তু আমাদের এখানে ম্যাচিং হয় নাই। তো আমি এখানে চাচ্ছি আমাদের শেপটা যখন বের হবে তখনই হচ্ছে টেক্সটটা দেখা যাবে, এছাড়া দেখা যাবে না। তো সেই জিনিসটা করার জন্য হচ্ছে আমাদেরকে আরেকটু কাজ করতে হবে। আমরা হচ্ছে এই যে প্রথমে যে লেয়ারটা নিয়েছি শেপ ওয়ান, এটাকে হচ্ছে আমরা ডুপ্লিকেট করব। কন্ট্রোল ডি দিলাম, ডুপ্লিকেট হয়ে গেল। এটাকে হচ্ছে টেক্সটের উপরে নিয়ে যাব। দেন এরপর হচ্ছে এই টেক্সটটাকে আমরা হচ্ছে ট্র্যাক ম্যাট করে দিব এই শেপের সাথে। দেন এখন যদি দেখেন আপনি, যখনই আমাদের শেপটা বের হচ্ছে তখনই টেক্সটটা দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু আর দেখা যাচ্ছে না। তো আমরা চাইলে এখন এখানে টেক্সট একটি অ্যানিমেশন দিয়ে দিতে পারি। অ্যানিমেশন কম্পোজার থেকে যে কোনো অ্যানিমেশন আপনি এখানে দিতে পারেন। আমি হচ্ছে এখান থেকে এই অ্যানিমেশনটি দিয়ে দিলাম এবং টেক্সটটা হচ্ছে এখান থেকে বের হবে। ওকে, খুব সুন্দর হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা এটাকে একটি ভিডিওর পিছনে নিয়ে বসাই, বসিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাই জিনিসটা কেমন হয়েছে। তো আমি হচ্ছে একটি ভিডিও নিয়ে আসি, এখান থেকে হচ্ছে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। দেন এটা দিয়ে হচ্ছে একটি কম্পোজিশন তৈরি করে নেই। ভিডিওটাকে হচ্ছে কিছুটা বড় করে দেই। আচ্ছা, তো এখানে আমরা হচ্ছে এখন চাইলে আমাদের এই কম্পোজিশনটা, যেখানে আমরা হচ্ছে কম্পোজিশন ওয়ানে যে শেপটা তৈরি করলাম, এই কম্পোজিশন ওয়ানটা হচ্ছে আমরা এখানে নিয়ে আসলেই হবে। জাস্ট এভাবে হচ্ছে এখানে নিয়ে আসবো, এই যে চলে আসলো। দেন এটাকে হচ্ছে আমরা এভাবে ছোট করে দিতে পারি। আচ্ছা, তো এখন যদি আমরা ভিডিওটি দেখি তাহলে বুঝতে পারবো আমাদের অ্যানিমেশনটি কেমন হয়েছে। খুব সুন্দর। তো এখানে আমরা আরও বেশ কিছু কাজ করতে পারি, যেমন শেপের অপাসিটিটা হচ্ছে কিছুটা কমাতে পারি। এই যে পিছনে যে কালারটা রয়েছে এটার অপাসিটি কমিয়ে দিলে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে দেখতে পাবো। তো সেটা করার জন্য হচ্ছে আমাদের কম্পোজিশনের ভিতরে যাব, এখান থেকে হচ্ছে এক নম্বর যে শেপটা রয়েছে এটা ক্লিক করে হচ্ছে অপাসিটিটা কিছুটা এভাবে কমিয়ে দিতে পারি। যখনই অপাসিটিটা কমাবো তখন এখানে দেখতে পাবো ওই যে পিছন থেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাও দেখা যাচ্ছে। এবং এখানে আমরা টেক্সটটাকে হচ্ছে আরেকটু হাইলাইট করতে পারি, যেমন এটার ভিতর চলে আসবো, এখানে এসে হচ্ছে আমরা একটি ইফেক্ট এখানে অ্যাপ্লাই করতে পারি। সেটা হচ্ছে আমি ইফেক্টটা আমার এখানে ইম্পোর্ট করাই আছে, হয়তোবা আপনাদের সেখানে থাকবে না, আপনারা হচ্ছে ডিপগুলো এখানে ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে এই ইফেক্টটি এখানে অ্যাপ্লাই করে দিলাম। ওকে, এবং এখান থেকে হচ্ছে আমি কালারটা চেঞ্জ করে নিতে পারি, যেমন আমি হচ্ছে এখান থেকে ইয়েলো কালার করে দিতে পারি।
আচ্ছা, এখন যদি দেখি এখানে আসলে দেখতে পাবো আমাদের টেক্সটের কালার চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, প্রজেক্টটি একটু ভারী হয়ে গেছে, যার কারণে লেক করতেছে। তো যেহেতু আমার এখানে ফুল করা আছে, যদি আমি এখান থেকে এটাকে কোয়ালিটি কমায় দিই তাহলে স্মুথলি চলবে, কিন্তু আপনারা আবার ক্লিয়ার দেখতে পাবেন না। তো যাই হোক, যেহেতু আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কাজটা, আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই ধরনের কাজগুলো করতে হয়। তো আপনি যদি পিছনের এই উপরের ব্যাকগ্রাউন্ডটা আর একটু ডার্ক করে দেন তাহলে কিন্তু জিনিসটা আরও বেশি ক্লিয়ার হবে। তো সেটা করতে পারবেন কিভাবে, আমি হচ্ছে এখানে যেভাবে করি, আমি হচ্ছে একটি পিএনজি ইমেজ তৈরি করে রেখেছি, সেটা নিয়ে আসি। তো আপনারা হচ্ছে ফটোশপ দিয়ে এভাবে পিএনজি করে নিতে পারেন। তো আমি হচ্ছে এখানে একটি পিএনজি করে নিয়েছি, যে এটা ফটোশপের মাধ্যমে করে রেখেছি। জাস্ট এটাকে হচ্ছে ভিডিওর উপরে নিয়ে আসবো এবং এটাকে হচ্ছে এভাবে, যেহেতু এখন উপর থেকে দিব তাই হচ্ছে এভাবে রোটেশন করে উপরে দিয়ে দিব। আচ্ছা, তো এখন দেখতে পাচ্ছেন উপরের যে অংশটা আমাদের হচ্ছে কিছুটা ডার্ক হয়ে গেল। উপরের অংশটা ডার্ক করার কারণ হচ্ছে এখন যদি আমরা টেক্সট অ্যানিমেশনটা দেখি তাহলে দেখবো যে আগের থেকে অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে, যেহেতু পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিছুটা ডার্ক হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ধরনের Shape Animation বা টেক্সট অ্যানিমেশন তৈরি করতে হয়। এবং আপনি যদি একবার এই ধরনের Shape Animation তৈরি করে নেন তখন হচ্ছে আপনি বারবার এই প্রজেক্টটা আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। যেমন আমি এই প্রজেক্টটা যদি এখন সেভ করে রেখে দেই, পরবর্তীতে আমার যদি কোনো কাজে এই ধরনের টেক্সট অ্যানিমেশন প্রয়োজন পড়ে, আমি এই প্রজেক্টটা আফটার ইফেক্টে ওপেন করে জাস্ট এই কম্পোজিশন ওয়ানটা হচ্ছে আমাদের যেখানে প্রয়োজন সেখানে নিয়ে যাব, দেন এরপর হচ্ছে কাস্টমাইজ করে আমরা সেই কাজে ব্যবহার করতে পারবো। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা হচ্ছে ভিডিও এডিটিংয়ে নতুন বা কোথাও কোর্স করতে চাচ্ছেন, কোথাও কোর্স করার আগে আমাদের এই কোর্সগুলো দেখতে পারেন। আশা করি এই কোর্সগুলো আপনাদের উপকারে আসবে। এটা হচ্ছে যারা আফটার ইফেক্ট দিয়ে ভিডিও এডিটিং শিখতে চান তারা আমাদের এই কোর্সে যুক্ত হতে পারেন, আর যারা হচ্ছে প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং শিখতে চান তারা আমাদের এই কোর্সে যুক্ত হতে পারেন। এবং আমাদের আফটার ইফেক্ট কোর্সে এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট পাওয়ার জন্য একটি কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোডটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তাহলে আপনি মাত্র পনেরোশো টাকায় আমাদের এই কোর্সে যুক্ত হতে পারবেন। এই কোর্সে আমরা বিভিন্ন অ্যাডভান্স কাজগুলো শিখিয়ে থাকি, যেমন product promotion video editing full project, documentary video editing full project, তারপরে map animation, two D explain animation, এই ধরনের কাজগুলো আপনি এই কোর্স থেকে শিখতে পারবেন। এবং এখানে হচ্ছে শুধুমাত্র প্রিমিয়ার প্রো দিয়ে যারা কাজ শিখতে চান, যাদের হচ্ছে পিসি কনফিগারেশন দুর্বল বা ভিডিও এডিটিং জগতে একদমই নতুন, তারা হচ্ছে আমাদের এই কোর্সে জয়েন হতে পারেন। আমাদের সাপ্তাহিক লাইভ সাপোর্ট ক্লাস হয়, এছাড়া আমাদের হচ্ছে চব্বিশ ঘন্টা সাপোর্টের জন্য WhatsApp গ্রুপ রয়েছে। তো আশা করি কোর্সগুলো আপনাদের ভালো লাগবে এবং কোর্সগুলোর প্রাইসও খুবই সীমিত। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Mm, yeah. Desde que llegaste tú me tienes loco, lo admito.